উন্নয়নের নামে ঘোষণা হয়েছিল চার লেনের রাজপথ, আশ্বাস ছিল জমি দিলে পাবেন ন্যায্য ক্ষতিপূরণ। কিন্তু বাস্তবে ফুলবাড়ী-ডাবগ্রাম অঞ্চলের চিত্র ঠিক উল্টো। জমি দিয়েছেন বহু মানুষ, কিন্তু এখনও তারা তাদের প্রাপ্য টাকা হাতে পাননি। অভিযোগ, কমিশন না দিলে সেই অর্থ পৌঁছাচ্ছে না জমিদাতাদের হাতে। এরই প্রতিবাদে বুধবার জলপাইগুড়ি জেলা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে বিক্ষোভ দেখালেন শতাধিক মানুষ। জাতীয় সড়ক একত্রিশ ডির ফুলবাড়ী-ডাবগ্রাম এলাকার জটিয়াকালী মোড় থেকে ফুলবাড়ি মোড় পর্যন্ত অংশে এখনও সম্পূর্ণ হয়নি ফোর লেন প্রকল্পের কাজ। এই অসম্পূর্ণতার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। সরু রাস্তায় বেড়েই চলেছে যানজট এবং সড়ক দুর্ঘটনা। মঙ্গলবার এক প্রাণঘাতী দুর্ঘটনায় মৃত্যু হয় এক ব্যক্তির। বিক্ষোভকারীদের মধ্যে জমিদাতা গৌরকুণ্ডু জানান, সরকারি দামে জমি দিয়েছি, অনুমোদনও হয়ে গেছে, কিন্তু আমাদের টাকা দেওয়া হচ্ছে না, কারণ কমিশন চাই। তাই আমরা বাধ্য হয়েই জমি দপ্তরে এসে দাঁড়িয়েছি ন্যায্য পাওনার দাবি নিয়ে।
আটকে রাখছে।
আপনার কোন এলাকার দাদা আপনারা?
আমাদের সতেরো নম্বর সিট ফুলবাড়ি।
ফুলবাড়ি। আজকে কি কারণে এখানে আসার কারণ?
আমাদের টাকা যেটা স্যাংশন হয়েছে আর কি, পার্ট বাই পার্ট দেওয়ার কথা, সেই টাকাটাও আমাদের আটকে রাখছে। আজ দিব কাল দিব করে আটকে রাখছে। ওনাদের পার্সেন্টেজ লাগে, আমরা পার্সেন্টেজ দেওয়া রাজি না, যার জন্য আমাদের পেমেন্টটা হচ্ছে না।
কত টাকা বকেয়া রয়েছে আপনাদের? আর কত
বয়কা তো বহুত আছে, এমন সামান্য কিছু টাকা আমাদের দিচ্ছে এখন। এখন সেটা কত টাকা দিচ্ছে ওনারা এখনো ক্লিয়ার বলছে না।
কতটা? মূল কথা আপনাদের টাকি টাকা বকেয়া রয়েছে, মানে জমি দিয়েছেন অথচ টাকা পাচ্ছেন না।
বয়কা আছে, জমি দিয়েছি, টাকা পাচ্ছি না।
তো এখন কি করবেন আপনারা?
এখন আমাদের যে টাকাটা পার্ট আছে সেই টাকাটা আমাদের পেমেন্ট করবে। সেই টাকাটা স্যাংশন হয়ে গেছে, তাও পেমেন্ট করতেছে না। আজ দিব কাল দিব লাগাইছে।
এটা কারা করছে এই তালবাহানা?
এটা জমি অফিস টাকা দিচ্ছে না।
কোন অফিস
এটা কি হবে? এলে অফিস, এলে অফিস
এলে কতজন হবে এরকম যে পাচ্ছে না?
দুইশো, তার মধ্যে একশো লোক পায় নাই, একশো পরিবার টাকা এখনো পায় নাই। তারা পার্সেন্ট দিতে পারে নাই, পায় নাই,
মানে টাকা নিতে গেলে পার্সেন্টেজ লাগে।
পার্সেন্ট লাগে। এই কারণে আমাদের এই পেমেন্টটা আটকে আছে।
মূলত আপনার কত টাকা বকেয়া রয়েছে?
বয়কা তো দেখেন এখন ফাইনাল হিসাব দেয় নাই, পার্ট বাই পার্ট দিচ্ছে। একবার জামা কিনে দিচ্ছে, একবার গেঞ্জি দিচ্ছে, সেইভাবে আমাদের টাকা দিচ্ছে। তো এখন আমাদের গেঞ্জি দিচ্ছে, জামা এখনো দেয় নাই। যখন ফাইনাল পুরো টাকা পাবো তখন মনে করবো ক্লিয়ার, জামা দিবে।
জমা দিবেন।
এখন আমাদের গেঞ্জি দিচ্ছে, খালি গেঞ্জি নিয়ে চলো।
কি নাম আপনার?
আমার নাম গৌরকুণ্ড।